আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আপনারা ভালো আছেন? আপনারা?
তো তো যারা যারা চাচা ভাতিজার বা আরিফুলের ভিডিও দেখেন সবাই হাত তোলেন।
আর যারা যারা না দেখেন তারা ঠ্যাং উঁচা করেন।
এত ঠান্ডার মধ্যে ঠ্যাং উঁচা করা সম্ভব না, ঠিক আছে? তো যারা দেখছে সকলে হাত উঁচা করছে। হ্যাঁ,
এই জায়গার নাম কি?
এই জায়গার নাম হলো ধান বান্ধা।
ও ধান বান্ধা, তার মানে ধান এখানে বান্ধা থয়।
কি এলো গোছে? ডরাইছ? ডরাইছ না? তো যাই হোক, ডরান যাবো না। হ্যাঁ, ওটা আগুন জ্বলছে, ডরান যাবো না, ওটা আইগিয়ে খারাপ চলবো, কিছু হবো না, কিছু হবো না, ডর করে না। যাই হোক, মানুষের ঠান্ডা ধরছে তো দুই চারটা ডায়লগকে অল্প গরম ধরে নাকি। একটা ফেমাস ডায়লগ আছে আরিফুলের, কি ডায়লগ তুমি করছো তোমরা? ডায়লগ, একটা ডায়লগ করছে। যাই হোক, আরিফুলটা দেখেন আপনারা ভিডিওতে গরু বান্ধে ছাগল বান্ধে, তো তাই তো সেরকম ভিডিওতে একটা ডায়লগ আছে। আরিফুল,
হ্যাঁ
এই যে কেমন করে গরু বান্ধা ছুড়ে মেষের ক্ষেত ক্ষেত খায়,
হ্যাঁ, সেই তো গুরু দিলে আকলা ছুটলো কিংবা
গরু আগলা দিলে ছুটবো না।
গুরু আকলা দিছি কিংবা ছুটবো।
যাই হোক, তে এটা হলো আরিফুলের বহুত পুরান একটা ভিডিও ডায়লগ। তো একটা সন্ধ্যের ডায়লগ আছে, সন্ধ্যের ডায়লগটা কই আরিফুল?
হ্যাঁ
তোর চলাফেরার যে মতি গতি, মনে হয় তোর বাপ বোন একবারে কোটিপতি।
আচ্ছা, আমার বাপ যদি এই গুড়িবতী, তাহলে তুমি চাচা হয়ে তোমার এই গুটি দুই বেলা খাও কুসন্নতি, আবার আমার বাপ বলে কুড়িবতী।
তে হাল্লা করো না কে? ডায়লগ কইতেছে, হাল্লা করো না। এইরকম এনার্জি থাকা লাগবো, ঠিক আছে? আগে আইসো না, হাল্লা করা লাগবো, হাল্লা না করলে স্টেজ বসবো না, ঠিক আছে? আজকে কথা মতো পারফরমেন্স করুন, ঠিক আছে? আর কি করা লাগবো? তো আরো একটা ডায়লগ আছে, যাই হোক, একটা ঠান্ডার গান আছে, গানটা গায় নেই চাচা বাতিজার একটা ঠান্ডার গান আছে, যা বছর গাইছিলেন, তো গানটা গামো।